কোকোর সম্পর্কে বড় ভাই হিসাবে আমি একটাই কথা বলবো যে একজন বড় ভাই তার ছোট ভাই সম্পর্কে গর্ব করার মতন কম বেশি যা থাকে সবগুলোই আমার ছোট ভাই কোকোর ভিতরে ছিল। আরাফাত রহমান কোকো মেমোরিয়াল ট্রাস্টের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শেখ নাসের, প্রথমেই আমি ধন্যবাদ জানাচ্ছি, একান্তভাবে ধন্যবাদ জানাচ্ছি সেই মানুষগুলোকে, শেখ নাসের সহ শরফু সহ আরও যারা গত 15 বছর ধরে সামনে থেকে এবং পেছন থেকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন আজকের এই অনুষ্ঠানটি হবার জন্য। গত 10 বছর ধরে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এই মানুষগুলোকে আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবার জন্য, তাদের প্রত্যেককে আমি একান্তভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার পরিবারের পক্ষ থেকে। কিভাবে কি হয়েছে এর মধ্যে আপনারা শুনেছেন, বিভিন্ন জনের বক্তব্য এখানে রেখেছেন, তাদের বক্তব্য থেকে আপনারা শুনেছেন কিভাবে এই সংগঠনটি ছোট ছোট গুটি গুটি পায়ে আজ এখানে এসে দাঁড়িয়েছে। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তাদেরকে আজকে এখানে আসার জন্য সহযোগিতা করেছে। এই ঘটনাগুলো আপনারা বা যারা বক্তব্য রেখেছেন তাদের কাছ থেকে কম বেশি আপনারা শুনেছেন। কোকোর সম্পর্কে বড় ভাই হিসাবে আমি একটাই কথা বলবো যে একজন বড় ভাই তার ছোট ভাই সম্পর্কে গর্ব করার মতন কম বেশি যা থাকে সবগুলোই আমার ছোট ভাই কোকোর ভিতরে ছিল। কোকো একজন স্পোর্টসম্যান ছিল, একজন প্লেয়ার ছিল, একজন ক্রীড়াবিদ ছিল। আমি রাজনীতিতে সম্পৃক্ত হয়েছি, আমি একজন রাজনৈতিক কর্মী। কোকো ওর অবস্থান থেকে চেষ্টা করেছে বাংলাদেশের ক্রীড়া ব্যবস্থার জন্য যতটুকু অবদান রাখা সম্ভব সেটি করার চেষ্টা করেছে। কি কি করেছে, কতটুকু করতে পেরেছে, এটি যারা বাংলাদেশে খেলেন, খেলোয়াড় আছেন তারা বলেছেন, তারা আগেও বলেছেন, আজকেও বলেছেন, অনেকে ভবিষ্যতেও তারা বলবেন। এবং যতটুকু বলেছেন আমি তাদের সকলের কাছে কৃতজ্ঞ। ততটুকু থেকে একটি জিনিস প্রমাণিত হয়, কিছু হলেও ভালো কিছু কোকো করেছে বাংলাদেশের ক্রীড়া অঙ্গনে। সেজন্য সেজন্য বড় ভাই হিসাবে আমি অত্যন্ত গর্ববোধ করি। এখন আমি একদম, যেহেতু আমি একটু আগেই বলেছি, আমি একজন রাজনৈতিক কর্মী, স্বাভাবিক রাজনৈতিক কর্মী হিসাবে আমি পুরো বিষয়টাকে ভিন্নভাবে একটু দেখি। একজন রাজনৈতিক কর্মী বা রাজনীতিবিদের সামনে অনেকগুলো বিষয় থাকে, যেমন ক্রীড়া থাকে, তেমন দেশের শিক্ষা ব্যবস্থার বিষয়ে কোনো চিন্তা থাকে, তেমন দেশে মানুষের কর্মসংস্থানের ব্যাপারে চিন্তা থাকে, ঠিক তেমনইভাবে দেশের মানুষের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা থাকে।